পিঠা তো জীবনে অনেক খেয়েছেন, তো আজকে আমার এই সুজির তৈরি পিঠাটা একবার তৈরি করে দেখতে পারেন। শুরুতে পিঠা তৈরির জন্য আমি এখানে শুকনো প্যানে এক বাটি অর্থাৎ 250 গ্রাম সুজি নিয়ে নিলাম। 2 মিনিট মতো লোয়াসে ভেজে নিচ্ছি, তাহলে আর সুজির কাঁচা গন্ধটা থাকবে না। এখন নিয়ে নিচ্ছি পানি। যে বাটিতে করে সুজি মেপে নিয়েছিলাম ওই বাটিতে করে এক বাটি সুজির জন্য 2 বাটি পানি নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ। পানি ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন সুজি, ভাজা সুজি দিয়ে দিচ্ছি। অর্থাৎ সুজি দিয়ে আমি পারফেক্টভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম তেল কিংবা সুজির সাথে আটা ময়দা দেওয়ার দরকার নেই। Do ready. এখন চুলা থেকে নামিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। একটা পুর তৈরির জন্য নিয়ে নিলাম পাটালি। যেহেতু পাটালি গলতে সময় লাগে, এর জন্য আমি 2 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। আর নিয়ে নিচ্ছি নারিকেল কোড়ানো 2 কাপ পরিমাণ, 1 চিমটি লবণ। তবে আমি এখানে গুড় দিয়ে এই পুরটা তৈরি করলাম। আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও নিতে পারেন। পুর তৈরি হয়ে গেছে। এরকম একটু নরম থাকতে নামিয়ে নিতে হবে, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে আবার একটু শক্ত হয়ে যাবে। এদিকে ডোটাও পুরোপুরি রেডি। আমি ভালোভাবে মথে নিয়েছি। এখন এখান থেকে এরকম ছোট লেচি কেটে নিচ্ছি। অর্থাৎ আমি যে কয়টা পিঠা তৈরি করব সেই কয়টা লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে এরকম একটু লম্বা শেপ দিয়ে এখন হাতের তালু দিয়ে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বেলেও করতে পারেন কিংবা বাটি তৈরি করেও আজকের এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন পরিমাণ মতো পুর দিয়ে প্রথমে এরকম একটু ভালো করে চেপে লাগিয়ে নিলাম। এখন দুই হাতের তালুতে নিয়ে এভাবে লম্বা শেপে, অর্থাৎ চমচম, লম্বা চমচম শেপে আজকের এই পিঠাটা বানিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভাপে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিয়ে এখন পিঠাগুলা ঠান্ডা করে নিব। আর এদিকে একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো দুধ। আজকের এই পিঠাগুলো আমি গুঁড়ো দুধ দিয়ে কোট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু যদি শুকনো নারিকেল থাকে তাহলে কিন্তু শুকনো নারিকেল দিয়েও এই পিঠাগুলো কোট করে নিতে পারেন। দেখলেন তো কত সহজে তৈরি করে নিলাম, কত সুন্দর মজার একটা চমচম পিঠা। পিঠাটা খেতে কিন্তু অসাধারণ। সবাইকে ধন্যবাদ।